বাংলাদেশ ছয় ঋতুর দেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এক একটি ঋতুতে প্রকৃতি যেন এক একটি রূপ ধারণ করে। বর্ষাকালে নৌকা, শরতের কাশফুল, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী ঝড়, সব কিছু নিয়েই যেন বাংলার প্রকৃতি মিলেমিশে একাকার। ঠিক সেই সময় যেন শীতের আভাস। শীতের সময় আসলেই যেন পিঠাপুলির একটি উৎসবের ন্যায় পরিণত হয় গ্রামগঞ্জ শহর অঞ্চলে। দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে শহরের মধ্যে গ্রামের ছোঁয়া কিভাবে লাগানো যায়।
আমরা যে আগে যে ফিলটা পাইতাম গ্রামে মায়ের হাতে বা কাকির হাতে শীতের সময় যে একটা পিঠার একটা বা এটা হচ্ছে যে এখন তেমন একটা যাওয়ার সুযোগ হয় না, বা ভার্সিটি ক্লাস থাকে বা অন্য কিছু থাকে। সেই কারণে আমাদের বাসার পাশে যেমন এরকম একটা সুন্দর একটা আয়োজন করেছে যে পিঠা, ওরা আসলে যে পিঠা পাওয়া যায় এটা আসলে মানে অন্যরকম। আর ওদের খাবারের কোয়ালিটি আসলে অনেক ভালো। তো আমি পাই আসছি আজকে 3-4 বছর ধরে।
এইখানে পেয়ে যাবেন দুধের পিঠা, কুশলি পিঠা, ভাপা পিঠা থেকে শুরু করে চিতই পিঠা। এইখানে যেন গ্রাম বাংলার ঐতিহ্যটাই ফুটে উঠেছে। শীতের সময় দুধের পিঠা আত্মীয় স্বজনরা এসে বাড়ি বাড়ি খাওয়ার যে একটা ধুম পরে, উৎসব পরে, সেই ফিলটাই যেন এখান থেকে পাচ্ছি। বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ। প্রত্যেকটা ঋতুতে এক একটি একটি করে রিজন রয়েছে। এই রিজনগুলো হচ্ছে গ্রাম বাংলার সাথে এমনভাবে মিশে গেছে যেটা বলার মতো না। এই শীতকাল আসলেই আমরা যেন মায়ের পিঠা বানিয়ে দিত, মায়ের পাশে বসে পিঠাগুলো খাইতাম।
গ্রামে যাওয়ার সুযোগ হয় না, এই জন্য তাদেরটা খাওয়া হয় না। এখানে আসি, সেই সাথে এখান থেকেই নেই।
চুলার পাশে বসে পিঠাগুলো যখন খেতাম এটা অন্যরকম ফিল হতো। সেই ফিলগুলোকে ফিরিয়ে আনতে আসলে এইখানে এই মিরপুর 11 নম্বরে পিঠার আয়োজন করেছে আমার ভাই গুড্ডু ভাই। অর্থাৎ মিরপুরে এসে যদি বলেন গুড্ডু ভাইয়ের দোকান কোনটা, অনায়াসে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে প্রায় ভাই কতগুলো পদের আপনাদের এখানে ভর্তা রয়েছে বা কত ধরনের পিঠা রয়েছে আমাদের একটু জানলেন।
এটা 52 পদের ভর্তা, ভর্তা আনলিমিটেড ফ্রি। একটা চিতই পিঠার দাম 10 টাকা, ভর্তা যা খাইতে পারে এটা ফ্রি। তারপরে তেলের পিঠা হলো 10 টাকা, পাটিসাপটা 20 টাকা, কুলি পিঠা 10 টাকা, ঝালপুলি 10 টাকা, গজা আছে 10 টাকা, আমাদের নকশি পিঠা 20 টাকা, ভাপা পিঠা হলো 20 টাকা, পায়েস আমাদের 20 টাকা, চাপটি হলো 10 টাকা। আর একটা স্পেশাল আমাদের চিতই হয়, ডিম চিতই, এটা হ্যাঁ, এটার দাম হলো 30 টাকা।
ডিম চিতই, হ্যাঁ।
তারপরে এই দোকানটা আজকে থেকে না, এটা আমার পূর্ব চাচারা দাদারা করে আছে, আমি করতে প্রায় আমাদের এটা দীর্ঘ 50 বছরের ব্যবসা।
আপনি সাড়া পাচ্ছেন কেমন?
জি ইনশাল্লাহ ভালো। এটা আমাদের অনেক নাম করা দোকান আর অনেক ফেমাস। আর
প্রতিদিন বিক্রি মানে কত টাকা অ্যামাউন্ট বিক্রি হচ্ছে আপনি
এমন হয় 30, 35, 40 মানে সেলের উপরে।
সেলের উপরে?
জি
আচ্ছা, আমরা তো দেখেছি যে গরমকালের দিন কিন্তু পিঠার ইয়েটা একটু কম থাকে, কিন্তু শীতের সময় হ্যাঁ।
না, গরমকালে আবার গরমকালে আমাদের লাচ্ছি হয়, একটা লাচ্ছি বেচি আমরা, আইসক্রিম এগুলা। এটা আমাদের 4 মাসের ব্যবসা, এটা 4 মাস এটাই।
আচ্ছা, দর্শক, এইখানে প্যাকেজ 150 টাকা টোটাল একটা প্লেট।
আর এটা আমাদের প্যাকেজ হলো, এই প্যাকেজটা হলো 150 টাকা। হ্যাঁ, এটা প্যাকেজ হয় আমাদের এরকম 10 টাকা, 150 টাকা,
এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে পিঠাগুলো খাওয়ার জন্য। আমি এইখানে এইটা কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে গ্রাম বাংলার যে ঐতিহ্য, এই শীতের সময় আসলে দুধের পিঠা বাড়ি বাড়ি গিয়ে আত্মীয় স্বজন এসে এই পিঠাগুলো খেয়ে থাকেন। আমার হাতে যতগুলো পিঠা দেখছেন এইগুলো আমার পক্ষে আসলে খেয়ে শেষ করা সম্ভব না, তবে এইখানে আসলে কোনো পিঠার ঘাটতি নেই, সব ধরনের পিঠা কিন্তু এখানে রয়েছে এই গুড্ডু মামার দোকানে। বাংলার ঐতিহ্যের সাথে যেন মিশে গেছে মানুষ, আর সেই ঐতিহ্যকেই তুলে ধরার জন্য এই গুড্ডু ভাই কিন্তু আয়োজন করেছেন এই পিঠার মেলা। অর্থাৎ 11 নাম্বার আসলে, ঢাকা মিরপুর 11 নাম্বার আসলে অবশ্যই এই গুড্ডু মামার পিঠার দোকান থেকে আপনারা ঘুরে যাবেন। এটা যে একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটাই যেন এখানে ফুটে উঠেছে। দর্শক, এখানে অনেক জায়গায় অনেকভাবে পিঠা বিক্রি করে, তবে এখানে একটু বিশেষত্ব রয়েছে। আমি একটু খাই দর্শক, তারপরে এই পিঠার কিছু বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এখানে মিনিমাম 50 ধরনের ভর্তা রয়েছে, 52 ধরনের ভর্তা রয়েছে।
52 রকম
এই আনলিমিটেড ফ্রি, মানে যত আপনি ভর্তা খাইতে পারবেন পিঠার সাথে মাত্র 10 টাকা।
আনলিমিটেড ফ্রি, 10 টাকা। জি,
এই যে একটা ব্যাপার রয়েছে, এটা অনেক জায়গায় আসলে এরকম ভাবে হয় না।
সামনে সামনে।
তো আমরা এখানে আপনাদেরকে দেখানোর মূল কারণটাই হচ্ছে এই শীতের সময় শীত যত বাড়বে পিঠার উৎসব বা পিঠার যে তৎপরতা এটাও কিন্তু বেড়ে থাকে। গ্রামগঞ্জে দেখেছি আমরা যখন এক আত্মীয় আরেক আত্মীয়র বাড়িতে আসলে শীতের সময় দুধের পিঠা, কুশিলা পিঠা, ভাপা পিঠা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে কিন্তু অতিথিকে আপ্যায়ন করা হতো। সেই গ্রামগঞ্জের ঐতিহ্যটাই যেন এই ঢাকার বুকে তুলে ধরেছে। সেটাই আমরা একটু গুড্ডু ভাইকে জিজ্ঞাসা করি, ভাই এই যে এই ভাপা পিঠাগুলো আপনি বানিয়েছেন, এইতে কি কি মানে ইয়ে আপনি ইউজ করেন একটু বলেন।
এটা খেজুরের গুড় আছে অরিজিনালটা, মানে বাজারে যে অরিজিনাল এটাই আমরা ব্যবহার করি। তারপরে নারকেল, তারপরে আমাদের পোলাওর চাল দেওয়া আছে, তারপরে পটর দুধ দেওয়া আছে ভাপা পিঠাতে।
এই খেজুরের গুড়গুলো আনেন কোত্থেকে আপনি?
এটা আমাদের রাজশাহী থেকে আছে।